গোটা দেশ জুড়ে কি চলছে? নরেন্দ্র মোদীর সরকার দু হাজার চোদ্দ সাল থেকে আজকে পঁচিশ সাল, একবার নিজে বুকে হাত রেখে ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। আমার কথা বিশ্বাস করতে হবে, কেউ বলছে বিশ্বাস করতে হবে তা নয়। গোটা পশ্চিমবাংলায় কি পরিস্থিতি? দারিদ্রতা বাড়ছে প্রত্যেক দিন, মানুষের ইনকাম কমছে আস্তে আস্তে। আজকে আমার কথা যারা শুনছেন দিবাকরপুর বাজারে, এখানে যারা ব্যাগ হাতে বাজারে এসছেন, অভিজ্ঞতা কি? অভিজ্ঞতা আপনার অভিজ্ঞতা আমার অভিজ্ঞতা একই হবে। কারণ কি, বামফ্রন্ট সরকার ছিল, যখন আপনি বাজারে আসতেন কি করতেন? আপনি পকেটে টাকা আনতেন আর ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে যেতেন। এখন দিদি মোদির জামানায় অভিজ্ঞতা কি না, জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, আপনাকে ব্যাগে টাকা আনতে হবে, যেটুকু বাজার হবে সেটা আপনার পকেটে চলে যাবে। আলু, পেঁয়াজ, শাক সবজি, কলা, মূলা, চাল, ডাল, প্রত্যেক জিনিসের দাম বাড়ছে, কিন্তু আপনার মজুরি বাড়েনি, আপনার ইনকাম বাড়েনি, হাহাকার তৈরি হয়েছে গোটা দেশ জুড়ে। এই সময় আপনি যদি দেখেন, যারা আমার মাইকের কথা শুনছেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, নেটে সার্চ করে দেখুন, আজকে গোটা দেশের মাটিতে নরেন্দ্র মোদী সরকারের জামানায় ওপর তলায় কেবলমাত্র এক শতাংশ মানুষের হাতে আমার দেশের চল্লিশ শতাংশ সম্পদ জমা হয়ে আছে। আর আমরা যারা এখানে বসে আছি, যাদের জন্য সভা করছি, সেই পঞ্চাশ শতাংশ মানুষের হাতে ছয় দশমিক চার শতাংশ সম্পদ আমার দেশের আছে। তার মানে বড় লোক আরো বড় লোক হচ্ছে, আর গরিব মানুষ আস্তে আস্তে আরো গরিব হচ্ছে। জুড়ে এই পরিস্থিতি, বেকারি বাড়ছে, কাজ হারা মানুষের সংখ্যা বাড়ছে, কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, শ্রমিকরা ঘামের মজুরি পাচ্ছে না, গোটা দেশ জুড়ে একটা হাহাকার তৈরি হয়েছে।